আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন চেক নাই নদীতে এভাবেই পাট ধোয়ার যে দৃশ্যটা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।
এই এই জায়গায় একটা বোম্বাই, ওটা তার আটের বাইর আমি তো ওটা আটে খুলছি একবারে ডাইরেক্ট। আমি তো ছোলা চালিয়েছি, খোলা তো নেই,
দেখেন কিভাবে সবাই পাট ধুচ্ছে, নিজেও কিন্তু আমু এখানে পাট ধোয়া হচ্ছে।
খোলা তো নাই। ওটি দেখি খোলা আটে তোলাই আমার।
আসলে কোনো কাজই ছোট করে দেখতে নাই, তো আমরাও নতুন, আসলে পাট সেভাবে ধুতে পারি না ভালো করে, তারপরে আমি পুনরায় ধুচ্ছি।
এই দেখো যা
এখানে উপারও দেখেন কিভাবে সবাই পাট ধুচ্ছে। তো আজকের ভিডিওটা ধারণ করছি শুধু পাটের দৃশ্য নিয়ে। আসলে সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে, আপনারা জানেন যে এই নদীতেই, এই চেক নাই নদীতেই কিন্তু কিছুদিনের মধ্যেই নৌকো বাইচ প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। ধুলাউড়ি ইউনিয়ন জাতীয়তাবাদী বিএনপি এবং যুব দলের উদ্যোগে এই নদীতে নৌকো বাইচ প্রতিযোগিতা কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওটা করলাম। তো আসলে এই মুহূর্তে আমাদের নদীতে আসলে অর্থাৎ পাট ধোয়ার যে দৃশ্যটা শেষের দিক, এখন কিন্তু প্রায় শেষের দিক, কিছু আছে, ইনশাল্লাহ এক আধ সপ্তাহের ভিতরে সব ক্লিয়ার হয়ে যাবে।
দুই মিনিটের উপরে গেলে ওই মিনিট আর নাই
দু একটা যদি থাকে তো এক সপ্তাহ লাগবেই না, এর আগেই ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে পাট ধোয়া নিজেও নামলাম, আলহামদুলিল্লাহ আজকে প্রায় পঞ্চাশ ষাটের মতন পাট ধুয়েছি। তো আসলে আমি নতুন, মাঝে মধ্যে এভাবেই সব কাজই শেখা দরকার, নিজেও কৃষক মানুষ, নিজের পাটও ধুয়েছি। তো এভাবেই কিন্তু আজকে হঠাৎ করে নামলাম এদের সাথে, তো ভিডিওটা করালাম, ভিডিওটা নিজেও উপভোগ করলাম। আসলে পাট ধোয়ার দৃশ্যটা আজকে আমার ইউটিউব চ্যানেলে পোস্ট হবে এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। তো দর্শক, আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা, এভাবেই কিন্তু পাটটা ধোয়া হয়েছে আমাদের বারোয়ানি, বৃহত্তম বারোয়ানি যে নতুন ব্রিজ বলে, ব্রিজের পাশেই অর্থাৎ চেক নাই নদীতে, এই নদীতেই কিন্তু কিছুদিন হলো খননের কাজ কিন্তু শেষ হয়েছে এই ব্রিজ পর্যন্ত। এই দেখেন দর্শক, এই মুহূর্তে কিন্তু এখন তো এভাবেই কিন্তু আজকে ভিডিওটা ধারণ করলাম। দেখেন এখানে উপরে কিন্তু কি শোলা, সব শোলাই কিন্তু এভাবেই খাড়া করে দেওয়া হয়। তো এখন কিন্তু সে যে শোলার দাম তিনশো টাকা সহ কিন্তু তারপরেও সাধারণ জনগণ এই পাটের যে শোলা বলে সেটা কিন্তু পাচ্ছে না। কারণ এখন অনেক মানুষের চাহিদা এই বছরে যে শোলার দরকার, অনেক মানুষ কিন্তু এই শোলা পাচ্ছে না, কারণ পাটের থেকে শোলার চাহিদা ইদানিং বেশি হতে যাচ্ছে। জানি না আসলে অনেকেরই পায় না, আমারও অল্প কিছু পাট আছিল, আমি হোলা বিক্রি করি নাই, এবং যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু অনেকেই ফেরত যাচ্ছে, কারণ এই বছরে গত বছর হোলার দাম ছিল কিন্তু একশো টাকা সহ। তো সবাই।